এখানে আমি ঢেঁড়স গাছ রুইছিলাম, তো ঢেঁড়স গাছগুলো বড় হচ্ছে। আমাদের উস্তা গাছের উস্তা মাশাআল্লাহ দিলে, এই যে দেখেন। এখানে আমার কোনো কন্টেন্ট নাই আজকে, এই জন্য আমি কন্টেন্টটা বানিয়েছি, ভিডিওটা আপনাদের জন্য। সজনা গাছের ফুল কি আসছে ফাইনালি। এখানে সজনা গাছের এই যে ফুল কি আসছে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কাঁটা ডাঁটা, কাঁটা মাইরা, আমাদের কাঁটা থাকে বড় বড়। আপনারা চিনেন কিনা আমাকে জানাবেন। আমার মা বলছে। ও দেখেন কাঁটাগুলো খুব ধারালো। চাল কুমড়া গাছ মাটি পেয়ে একদম বড় হয়ে উঠছে। গাছটা মাশাআল্লাহ দিলে বড় হচ্ছে। আর এই গাছটা মেবি বেঁচে গেছে, কারণ ফুলগুলো এখনো তরতাজা।